গাজাতে খালি বোমা ফেলতেছে তো আপনার ইসরায়েল তাই না ওই জন্য কাউকে যাওয়া পারে না এখন আপনার বিশ্ব থেকে আর কি আপনার জাতিসংঘ থেকে খাওয়ার রসুদ টসুদ এই সমস্ত মানুষ হবে ওই জর্দান থেকে অথবা আপনার মিশর থেকে রাস্তা তৈরি করে ওই দিক দিয়ে গাজাতে পাঠানো হচ্ছে ভালো কথা এটা মানবিক দরকার আছে আমার হচ্ছে যে আজকে বাংলাদেশকে ওই জায়গায় পৌঁছাতে হলো যে বাংলাদেশকে এখন আপনার একটা প্যান্সেন্স দিতে রয়েছে অনেক বড় সিদ্ধান্ত এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা সার্বভৌমতরের ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি স্থিতি সীমা জড়িত আছে সরকারের উচিত ছিল দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা জি এইটা কথা না বলে তারা একক ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে আজকে এই ক্রিমালে তার জায়গা দিচ্ছে আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই জাতিসংঘ উদ্যোগ নেতাকে সাহায্য করাতে আমাদের আপত্তি নাই এটা হতে হবে সমস্ত মানুষের সমর্থনে আমরা আরেকটা গা যায় পরিণত হতে চাই না আমরা আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না আমাদের এখানে এসে আলোর জন্য করুক সেটাও আমরা চাই না এখনকার রোহিঙ্গাকে নিয়ে আমরা বড় সমস্যায় আছি তারপরে এই প্যাসেজ দেওয়া থেকে আলোর কোনো বড় সমস্যার সৃষ্টি হয় সেটা আলোচনা করে ব্যবস্থা নিয়ে তারপরে যাওয়া উচিত ছিল আমরা মনে করি বন্ধুরা আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন টেলিভিশনে যারা দেখেন টেলিভিশনে আজকাল খুব কথা হয় যে এই বলছেন আগর নাকি সংস্কার আলো তাই না বলতে চাই সংস্কার আগে বলতে আগে সংস্কারটা কি এটা আমি বুঝতে চাই আপনারা বুঝেন সংস্কার কি না বলেন না একটু আমি একটু বলি সংস্কারটা হচ্ছে এই যে আগেকার যে ব্যবস্থা রুগী ছিল এই ব্যবস্থারগুলোতে সরকাররা আর ফিলিং করার সুযোগ পাইছে আপনার রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেটার মধ্যে প্রধানমন্ত্রীর ক্ষমতা এমন হয়ে যাচ্ছিল তার ক্ষমতা ওই জায়গাগুলো পরিবর্তন করা দরকার আমরাও করেছি একত্রিশ দফা সংস্কার করেছিলাম একত্রিশ দফা সেই একত্রিশ দফার মধ্যে আমাদের অনেক সংস্কারের কথা বলা আমরা সংস্কারটা চাই কিন্তু আমরা চাই যে সঙ্গে সঙ্গে নির্বাচনের ব্যবস্থা হোক কারণ এই দেশের মানুষ পনেরো বছর ধরে কোন ভোট দিতে পারে না তাদের নিজস্ব সরকার দেখতে পায় না এই যে আপনি নিজেরাই বলেন তো আপনাদের তো এমপি নাই তাই না সমস্যা হলে কার কাছে যাবেন সমস্যা হলে কার কাছে যাবেন চেয়ারম্যানের কাছে যাওয়া হবে চেয়ারম্যানের সব কাজ করবে পারবেনি এমপি কাছে যাওয়া হবে তাই না এমপি তো নাই ইলেকশন নাই পার্লামেন্ট নেই আমরা বারবার করে যে ভাই সংস্কারটাও হোক নির্বাচনটাও হোক নির্বাচনটা এখন মানুষের খুব বেশি দরকার তার প্রতিনিধি নির্বাচন করা দরকার এই কারণে আমরা বারবার করে বলতেছি যে ওটা হচ্ছে একটা আপনার কন্টিনিউস প্রসেস এই নির্বাচনটা খুব এমিডিয়েটলি করা দরকার দেশের স্বার্থে দেশের নিরাপত্তার স্বার্থে দেশের মানুষের স্বার্থে এই কাজগুলো যদি আমরা করতে না পারি তাহলে এটা হবে না আমরা আশা করব তারা বলেছে যে তারা নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে আমরা বলি ওই ভেগ কথা না বলে পরিষ্কার করে বলেন যে নির্বাচনটা কবে হবে একটা রোড যে চট্টগ্রামে ওই পাশে বাংলাদেশে মিয়ানমার থেকে বলে ওখানে খুব যুদ্ধ চলতেছে যুদ্ধ চলতেছে বলে একটা আর্মি আরাকার একটা দেশ তার একটা সেনাবাহিনী করতে তারা স্বাধীন হবে ওই বিরুদ্ধে তারা যুদ্ধ করতেছে তো আর্মি তো এমন একটা জায়গায় যে আমাদের পার্বত্য চট্টগ্রাম আপনার চট্টগ্রামের ধরে আছে আর আমাদের দেশে তো আপনারা জানেন যে ওই ওই ওইখান থেকে রোহিঙ্গা ভাইরা আসছে ভাই 10 লক্ষর উপরে তো আমাদের দেশে প্রায় দল গঠন ধরে আছে মারমা থেকে থেকে তাড়িয়ে দিয়েছে তো আমাদের দেশে আছে আমাদের গত সরকার অলি সরকার ওদেরকে দেশে ফিরানোর জন্য পুরো চেষ্টা করে নাই ওদেরকে দেশে ফিরানোর জন্য আত্মজাতিক চেষ্টাটা কর সরকার চেষ্টা করতে পারল না আজকে খবর থেকে আমি একটু চিন্তিত হলাম ওই খবরটা দেখলাম যে বাংলাদেশের যে উপদেষ্টা আপনার বৈদেশিক উপদেষ্টা তৈরি সাহেব তিনি বলছেন যে আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য আমরা একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ মানবিক একটা প্যাসেজ আমরা আরাকান দিতে আপনার খুব কঠিন কথাটা বোঝানো মুশকিল হচ্ছে আমার অর্থাৎ ওখানে যাওয়া যায় না তো

ওই হাসিনা ক্ষমতায় আসে কি হয়েছে হাসি গোটা পরিবার টাকা নিয়ে গোটা বাংলাদেশে হাসিনার পরিবারটা ছাড়া কোনো পরিবার ছিল না আওয়ামী ছাড়া কেউ কিছু করতে পারবে না এই সেও তখনকার সিস্টেম তখন ব্যবস্থা বন্ধু এই ব্যবস্থাটা আমরা থাকতে দিব না আমরা এখানে গণতন্ত্র ফেরত কাজ করেছি লড়াই করেছি যুদ্ধ করেছি আমরা সেই গণতান্ত্রিক ব্যবস্থা আনতে চাই আমরা এখানে নারী পুরুষের সমান অধিকার নিয়ে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের সমান অধিকার নিয়ে আমরা একটা আমরা ভোট দিব এইবার ভোট বিভাগ কেউ বানান যারকে খুশি তাকে দেব দেব এবং এইবার ভোটটা আমরা বেছে বেঁচে দিব যে লোকগুলো আমাদের কাজ করবে যে লোকগুলো আমাদের পাশে ছিল যে লোকটা আমাদের আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে আমাদেরকে দায় আমরা তাদেরকে বলে দেবো তাই না